আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার চিন্তাভাবনা করেছেন। কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ইনতা মিতা ইজি ইন্দি অর্থ তুমি কখন আসবে আমার কাছে। ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন, ইজি অর্থ আসবে, ইন্দি অর্থ আমার কাছে। ইনতা মিতা ইজি ইন্দি অর্থ তুমি কখন আসবে আমার কাছে। ইন্দিক আনা ইজি বুকরা অর্থ তোমার কাছে আমি কাল আসব। ইন্দিক অর্থ তোমার কাছে, আনা অর্থ আমি, ইজি অর্থ আসব, বুকরা অর্থ আগামীকাল। ইন্দিক আনা ইজি বুকরা অর্থ তোমার কাছে আমি কাল আসব। ইয়া ইনতা মাই ইজি অর্থ যদি তুমি না আসো। ইয়া অর্থ যদি, ইনতা অর্থ তুমি, মাই অর্থ না, ইজি অর্থ আসো। ইয়া ইনতা মাই ইজি অর্থ যদি তুমি না আসো। আনা লাজিম ইজি অর্থ আমি অবশ্যই আসব। আনা অর্থ আমি, লাজিম অর্থ অবশ্যই, ইজি অর্থ আসব। আনা লাজিম ইজি অর্থ আমি অবশ্যই আসব। ইনতা মাফি খোফ অর্থ তুমি ভয় পেজো না। ইনতা অর্থ তুমি, মাফি খোফ অর্থ ভয় পেজো না। ইনতা মাফি খোফ অর্থ তুমি ভয় পেজো না। আনা মারিদ মাররা জিয়াদা অর্থ আমি খুব বেশি অসুস্থ। আনা অর্থ আমি, মারিদ অর্থ অসুস্থ, মাররা জিয়াদা অর্থ খুব বেশি। আনা মারিদ মাররা জিয়াদা অর্থ আমি খুব বেশি অসুস্থ। আনা এবি রোহ মুস্তাসফা অর্থ আমি হাসপাতালে যেতে চাই। আনা অর্থ আমি, এবি অর্থ চাই, রোহ অর্থ যাওয়া, মুস্তাসফা অর্থ হাসপাতাল। আনা এবি রোহ মুস্তাসফা অর্থ আমি হাসপাতালে যেতে চাই। ইনতা বুকরা হাউল আনা রাতিব অর্থ তুমি কাল আমার বেতন পাঠাবে। ইনতা অর্থ তুমি, বুকরা অর্থ আগামীকাল, হাউল অর্থ পাঠাবে, আনা অর্থ আমার, রাতিব অর্থ বেতন। ইনতা বুকরা হাউল আনা রাতিব অর্থ তুমি কাল আমার বেতন পাঠাবে। হাদা শগল আনা ইকদার সাউই অর্থ এই কাজ আমি করতে পারব। হাদা অর্থ এই, সগল অর্থ কাজ, আনা অর্থ আমি, ইকদার অর্থ পারব, সাউই অর্থ করা। হাদা সগল আনা ইকদার সাউই অর্থ এই কাজ আমি করতে পারব। হাদা সগল তাব জিয়াদা অর্থ এই কাজ অনেক কষ্ট। হাদা অর্থ এই, সগল অর্থ কাজ, তাব অর্থ কষ্ট, জিয়াদা অর্থ অনেক। হাদা সগল তাব জিয়াদা অর্থ এই কাজ অনেক কষ্ট। শুয়াইয়া ইজলিস বাদেন সাউই হাদা অর্থ একটু বসি পরে করব এটা। শুয়াইয়া অর্থ একটু, ইজলিস অর্থ বসা, বাদেন অর্থ পরে, সাউই অর্থ করব, হাদা অর্থ এটা। শুয়াইয়া ইজলিস বাদেন সাউই হাদা অর্থ একটু বসি পরে করব এটা। আসান আনা তাবান মাররা জিয়াদা অর্থ কারণ আমি খুব বেশি ক্লান্ত। আসান অর্থ কারণ, আনা অর্থ আমি, তাবান অর্থ ক্লান্ত, মাররা জেয়াদা অর্থ খুব বেশি। আসান আনা তাবান মাররা জিয়াদা অর্থ কারণ আমি খুব বেশি ক্লান্ত। ইনতা হাদা এমসিক মাক অর্থ তুমি এটা ধরো আমার সাথে। ইনতা অর্থ তুমি, হাদা অর্থ এটা, এমসিক অর্থ ধরা, মাক অর্থ আমার সাথে। ইনতা হাদা এমসিক মাক অর্থ তুমি এটা ধরো আমার সাথে। শিল হাদা রাকিব সাইয়ারা অর্থ এটা নেও গাড়িতে রাখো। শিল অর্থ নেওয়া, হাদা অর্থ এটা, রাকিব অর্থ রাখো, সাইয়ারা অর্থ গাড়ি। শিল হাদা রাকিব সাইয়ারা অর্থ এটা নেও গাড়িতে রাখো। লেশ ইনতা হারাকাত অর্থ তুমি কেন লড়াচড়া করো। লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, হারাকাত অর্থ লড়াচড়া করা। লেশ ইনতা হারাকাত অর্থ তুমি কেন লড়াচড়া করো। ইনতা ওয়াগেফ খাল্লি সিদা অর্থ তুমি সোজা দাঁড়িয়ে থাকো। ইনতা অর্থ তুমি, ওয়াগেফ অর্থ দাঁড়ানো, খাল্লি অর্থ থাকা, সিদা অর্থ সোজা। ইনতা ওয়াগেফ খাল্লি সিদা অর্থ তুমি সোজা দাঁড়িয়ে থাকো।
হাদা নফর মাররা জেদিদ অর্থ এই লোক একদম নতুন। হাদা অর্থ এই, নফর অর্থ লোক, মাররা জেদিদ অর্থ একদম নতুন। হাদা নফর মাররা জেদিদ অর্থ এই লোক একদম নতুন। হুয়া মাফি মালুম আরবি লোগা। অর্থ, সে আরবি ভাষা জানে না। হুয়া অর্থ সে, মাফি মালুম অর্থ জানে না, আরবি লোগা অর্থ আরবি ভাষা। হুয়া মাফি মালুম আরবি লোগা অর্থ, সে আরবি ভাষা জানে না। ইনতা লেশ মাই আতি আল্লেম। অর্থ, তুমি কেন শিক্ষা দেও না। ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, মাই আতি অর্থ দেও না, আল্লেম অর্থ শিক্ষা। ইনতা লেশ মাই আতি আল্লেম অর্থ, তুমি কেন শিক্ষা দেও না। লাজিম আল্লেম হুয়া আরবি। অর্থ, অবশ্যই তাকে আরবি শিখাবে। লাজিম অর্থ অবশ্যই, আল্লেম অর্থ শিখাবে, হুয়া অর্থ তাকে, আরবি অর্থ আরবি। লাজিম আল্লেম হুয়া আরবি অর্থ, অবশ্যই তাকে আরবি শিখাবে। আনা আলাতুল কাল্লেম হুয়া অর্থ, আমি তাকে সবসময় বলি। আনা অর্থ আমি, আলাতুল অর্থ সবসময়, কাল্লেম অর্থ বলি, হুয়া অর্থ তাকে। আনা আলাতুল কাল্লেম হুয়া অর্থ, আমি তাকে সবসময় বলি। ইনতা তাল কুল্লু ইয়ম আনা গুরফা। অর্থ, তুমি প্রতিদিন এসো আমার রুমে। ইনতা অর্থ তুমি, তাল অর্থ এসো, কুল্লু ইয়ম অর্থ প্রতিদিন, আনা অর্থ আমার, গুরফা অর্থ রুম। ইনতা তাল কুল্লু ইয়ম আনা গুরফা অর্থ, তুমি প্রতিদিন এসো আমার রুমে। মাগরিব বাদ আল্লেম আরবি লোগা। অর্থ, সন্ধ্যার পরে আরবি ভাষা শিখবে। মাগরিব অর্থ সন্ধ্যা, বাদ অর্থ পরে, আল্লেম অর্থ শিখবে, আরবি লোগা অর্থ আরবি ভাষা। মাগরিব বাদ আল্লেম আরবি লোগা অর্থ, সন্ধ্যার পরে আরবি ভাষা শিখবে। হুয়া মাই ইসমা হাগ্গি কালাম। অর্থ, সে আমার কথা শুনে না। হুয়া অর্থ সে, মাই ইসমা অর্থ শুনে না, হাগ্গি অর্থ আমার, কালাম অর্থ কথা। হুয়া মাই ইসমা হাগ্গি কালাম অর্থ, সে আমার কথা শুনে না। আনা মালুম হুয়া নফর কয়েস। অর্থ, আমি জানি সে লোক ভালো। আনা অর্থ আমি, মালুম অর্থ জানি, হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, কয়েস অর্থ ভালো। আনা মালুম হুয়া নফর কয়েস অর্থ, আমি জানি সে লোক ভালো। লেকিন হুয়া হাতসেল খৌফ। অর্থ, কিন্তু সে ভয় পেয়েছে। লেকিন অর্থ কিন্তু, হুয়া অর্থ সে, হাতসেল অর্থ পেয়েছে, খৌফ অর্থ ভয়। লেকিন হুয়া হাতসেল খৌফ অর্থ, কিন্তু সে ভয় পেয়েছে। ওয়াল্লাহি হুয়া মাররা কাবির মুখমাফি। অর্থ, সত্যিই সে খুব বড় বোকা। ওয়াল্লাহি অর্থ সত্যিই। হুয়া অর্থ সে। মাররা কাবির অর্থ খুব বড়। মুখমাফি অর্থ বোকা। ওয়াল্লাহি হুয়া মাররা কাবির মুখমাফি অর্থ সত্যিই সে খুব বড় বোকা। আনা কাল্লেমতু হুয়া ইজি বুকরা অর্থ আমি কথা বলেছি সে কাল আসবে। আনা অর্থ আমি, কাল্লেমতু অর্থ কথা বলেছি, হুয়া অর্থ সে, ইজি অর্থ আসবে, বুকরা অর্থ আগামীকাল। আনা কাল্লেমতু হুয়া ইজি বুকরা অর্থ আমি কথা বলেছি সে কাল আসবে। আনা হাদা সাহার সুফ অর্থ আমি এই মাস দেখব। আনা অর্থ আমি, হাদা অর্থ এই, সাহার অর্থ মাস, সুফ অর্থ দেখব। আনা হাদা সাহার সুফ অর্থ আমি এই মাস দেখব। হুয়া মাইকদার গুল আরবি অর্থ সে আরবি না বলতে পারলে। হুয়া অর্থ সে, মাইকদার অর্থ না পারলে, গুল অর্থ বলা, আরবি অর্থ আরবি। হুয়া মাইকদার গুল আরবি অর্থ সে আরবি না বলতে পারলে। আনা লাজিম ওয়াদ্দি বিলাদ হুয়া অর্থ আমি অবশ্যই তাকে দেশে পাঠিয়ে দিব। আনা অর্থ আমি, লাজিম অর্থ অবশ্যই, ওয়াদ্দি অর্থ পাঠিয়ে দিব, বিলাদ অর্থ দেশ, হুয়া অর্থ তাকে। আনা লাজিম ওয়াদ্দি বিলাদ হুয়া অর্থ আমি অবশ্যই তাকে দেশে পাঠিয়ে দিব।
Audio Jungle.